আমরা যখন ধানগুলো জমিনের মধ্যে লাগিয়ে আসি অথবা যে কোনো বীজ জমিনের মধ্যে লাগিয়ে আসি, ওই সময় বীজগুলো কি সাথে সাথে মরে যায় নাকি তরুতাজা হয়? তরুতাজা হয়। আস্তে আস্তে বীজ থেকে আস্তে আস্তে গাছ হয়, সেটা আস্তে আস্তে অঙ্কুরিত হয়ে বড় হয়, সেখান থেকে বড় হয়ে আবার আমাদেরকে ফলদান করে। অথচ এই জমিনের বৈশিষ্ট্য হচ্ছে এই জমিনের মধ্যে আপনি যেটাই রাখেন জমিন সেটাকে বিলীন করে দিবে। হাত্তাকে এমন কি আপনি যদি লোহার টুকরাও জমিনের মধ্যে রাখেন, এই লোহার টুকরাটা জমিন খাইতে খাইতে একেবারে এক পর্যায়ে দেখবেন নিঃশেষ করে দিয়েছে। উদাহরণস্বরূপ আপনি একটি লোহার টুকরা জমিনের মধ্যে পুঁতে রাখলেন, গেড়ে রাখলেন, আগামী বছর এটাকে উঠাইলেন, যেই পরিমাণ রেখেছিলেন ওই পরিমাণ পাবেন নাকি আরও কমে গিয়েছে? কমে যায় কি না? কমে যায়। তার মানে মাটির বৈশিষ্ট্য ওই লোহাটাকে কুড়ে কুড়ে খেয়ে খেয়ে শেষ করে দেবে, নিঃশেষ করে দেবে। কিন্তু আমি আপনি যখন জমিনের মধ্যে ধান লাগাই, ধানের চারাগুলো লাগাই, শিকড়গুলো কি পরিমাণ নরম হয়ে থাকে, এই নরম জিনিসটা যখন আমি আপনি জমিনের মধ্যে গেড়ে রাখি, পুঁতে রাখি, এখানে স্থাপন করে রাখি, তারপরে যখন এই জমিনটা তার বৈশিষ্ট্য অনুযায়ী যদি সে খেয়ে ফেলতো, তার জমিন তার বৈশিষ্ট্য অনুযায়ী যদি তাকে বিলীন করে দিত, বলেন তো এই যে ধান আমরা কিছুদিন আগে উঠাইলাম, কোথায় থেকে ধান পাইতাম? পাওয়া কি সম্ভব হতো? এই যে আম আমরা খাচ্ছি, আমের চারাও তো একসময় একেবারে সামান্য, কোনো ধরনের তার মধ্যে কোনো শক্তি ছিল না। আল্লাহ তাআলা নিজ কুদরতিভাবে মাটিকে বলে দিয়েছে, মাটি শোনো, আমার বান্দা রহমতের আশা নিয়ে তোমার অভ্যন্তরে, তোমার গহিনে তারা বীজ বপন করে রেখে দিয়েছে, সুতরাং তোমার কাজ হচ্ছে তুমি এইটাকে আস্তে আস্তে বড় করবা, এটাকে খাবার দিবা, এটার নির্দিষ্ট পরিমাণ খাবারের মাধ্যমে তাকে বড় করবা। তারপরে আমার বান্দা রহমতের আশা নিয়ে গাছ লাগাইছে, ফল খাবে, আমি তাকে তোমার মাধ্যমে রিজিক দান করব। আল্লাহু আকবার। মাটির বৈশিষ্ট্য ছিল খেয়ে ফেলা, কিন্তু খেয়ে ফেলে না, আমাদেরকে সব ফসল ফলাদি আমাদেরকে দিচ্ছে। এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের মহিমায়, আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায়। এই জন্য আমরা সর্বদাই ফল খাওয়ার সময় স্মরণ করব কাকে? আল্লাহকে স্মরণ করব। খাবার খাওয়ার সময় স্মরণ করব আল্লাহকে। বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাবার শুরু করব। খাবারের সময় টেলিভিশন চালিয়ে রেখে টেলিভিশন দেখতে দেখতে খাওয়ার অভ্যাস বর্জন করি, গুনাহ করতে করতে খাওয়ার অভ্যাস বর্জন করি। খাচ্ছি আমরা আল্লাহর রহমত, আর করছি আমরা গুনাহ। আল্লাহ যদি না করুন না করুন, আল্লাহর রহ আল্লাহর যদি ওই সময় গুসা চলে আসে, আপনার কি উপায় হবে, আমার কি উপায় হবে? এই জন্য খাবারের সময় টেলিভিশন দেখতে দেখতে খাওয়া বা সন্তানের অভ্যাস করানো, এর থেকে আমরা বিরত থাকি। ছোটো বাচ্চা, ছোটো বাচ্চার অভ্যাস আপনি যেমনি করবেন তেমন হবে, যেমনি অভ্যাস করাবেন তেমন তেমনই অভ্যাস হবে। এই জন্য আমরা এই ধরনের অভ্যাস বাচ্চাদের করব না, আমরা বড়রাও করব না। গুনাহ করতে করতে আল্লাহ রিজিক খাবো না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।